বরের জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এত আদর যত্ন আপ্যায়ন করে রেঁধে বেড়ে খাওয়ানোর পরেও তার মুখ থেকে এরকম কথা শুনবো বা তার কাছ থেকে এরকম ব্যবহার পাবো সেটা আমি আশা করিনি। আজকে সারাদিনে যে সে আমার সাথে এত দুর্ব্যবহার করেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি জানি তোমরা আমার ডেইলি ব্লগগুলো দেখতে অনেক পছন্দ করছো আর অনেক ভালোবাসা দিচ্ছ, আর আমি আশা করব তোমরা আমার ভিডিওগুলোকে এইভাবেই ভালোবাসা দিতে থাকবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ বাজ থেকে শুরু করে স্নান টান সব কিছু কমপ্লিট করার পর আমি এসেছি বেলা 10টায় বিছানা গোছাতে। বেলা 10টায় বিছানা গোছাতে এসেছি কেন জানো? কারণ আমার বর 10টা ছাড়া ঘুম থেকে ওঠে না, তো সেই কারণে আর কি আমার সব কাজ বাজ সেরে তারপর আসতে হয় বিছানা গোছাতে। আর সত্যি কথা বলতে ঘরের এই বিছানাটাই কিন্তু মেন সৌন্দর্য। আর এত বেলা পর্যন্ত ঘরের মধ্যে বিছানা অগোছালো হলে আমার একদমই ভালো লাগে না, মানে অগোছালো থাকলে। আমি বাইরে যতই কাজবাজ করি না কেন সবসময় মাথায় ওটাই ঘুরতে থাকে, বিছানাটা কখন গোছাবো, বিছানাটা কখন গোছাবো। আর জামা কাপড় যখন অগোছালো করে রাখা থাকে তখন মনে হয় জামা কাপড়টা কখন গোছাবো। তো যাই হোক, আমার প্রতিটা কাজের ক্ষেত্রে এরকম হয়, আমি কখনোই কাজ ফেলে রাখতে পারি না। কাজ করে তারপর আমি রেস্ট নিতে পছন্দ করি বা গল্প করতে বা বসে থাকতে, যেটাই বলো না কেন, মানে কাজ শেষ করে আমি টাইম পাস করতে বেশি পছন্দ করি। কাজ রেখে আমার দ্বারা না টাইম পাস করা বা ফোন দেখা বা এটা সেটা কোনো কিচ্ছু হয় না। আমার কাজ আমি আগে কমপ্লিট করে নিই, তারপর কিন্তু আমি সব কিছু করি। তো আমি একটা শর্টে আপলোড করেছিলাম সেদিন সকালবেলা উঠে আমি কি কি করেছি, তোমরা চাইলে দেখতে পারো। এই ভিডিওটা যখন করেছিলাম তার আগে আমি সকালবেলা কি করেছি না করেছি একটা শর্টের মধ্যে যেহেতু শ্যুট করেছি সেগুলো আলাদাভাবে পোস্ট করেছি, তাই এই ভিডিওতে আর সেদিনের সকালের কোনো ক্লিপই নেওয়া হয়নি, মানে সকালের বাসি কাজবাজ বা কোনো কিছুই নেওয়া হয়নি। একবারে আমার বর যখন ঘুম থেকে উঠে গিয়েছে তারপরে থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আমার কিন্তু স্নান ধান সব কিছু কমপ্লিট, মানে ঘরের কাজবাজই বাকি ছিল, এই ঘরের কাজবাজগুলোই এখন করছিলাম আমি। ঘরের কাজবাজ করার পর এখানে আমার ভিডিও এডিটিংয়ের একটু কাজ ছিল। ওই একটু আগে আমি তোমাদের বললাম না, আমি কাজবাজ ফেলে রেখে একদমই কোনো কিছু করতে পারি না। আগে কাজ কমপ্লিট করব, ফ্রি হব, তারপর আমি অন্যান্য কাজ করি। তো যাই হোক, ওখানে আমি ভিডিও এডিটিংয়ের একটু কাজ ছিল সেটাই করে নিচ্ছিলাম। আর সাথে কি বলতো, আমার শ্বশুর মশাইয়ের জন্য এখানে খাবার দিয়েছি, রুটি আর মিষ্টি। আমার বর যেহেতু এখন খাওয়া দাওয়া করে চলে যাবে সেই কারণে আমি আগেই গাড়িতে দিয়ে দিলাম। গাড়িতে যদি ওইভাবে না দিই ও কী করে বলো তো, খাবার রেখে চলে যায়। আর আমি তো আর গিয়ে দিয়ে আসতে পারি না, বাবার খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায়। আর এদিকে দেখো আমার বরের সাথে কিন্তু সেই পরিমাণে ঝগড়া লেগেছে। কেন বলো তো, সে প্রত্যেকদিন যখন রাত্রেবেলা ঘুমায় সে একটা কথাই বলে ঘুমায়, 10টার আগে আমাকে ডাকবে না বা আমার ঘুম নিজের থেকে না ভাঙানো পর্যন্ত আমাকে ডাকা চলবে না। যখন দেখি সময়ের পর সময় চলেই যাচ্ছে, ওর আর ঘুম ভাঙার কোনো নামগন্ধ নেই, তখন যদি আস্তে করে ডাকতে যাই ওর মাথা হয়ে যায় গরম। সে যাক মাথা গরম হোক, সেটাও ছেড়ে দাও, সেটাও কোনো ব্যাপার না। কথা হচ্ছে ও উঠবে, উঠে ও স্নান করে খাওয়ার সময় পর্যন্ত পায় না। তাহলে বলো এখানে আমার মাথাটা কেন গরম হবে না? এত কষ্ট করে রান্নাবান্না করার পরেও যদি সে বলে যে আমার সময় নেই, আমি খেতে পারবো না, তাহলে কার না রাগটা ওঠে তোমরা বলো। তো যাই হোক, তার মধ্যে এখানে আবার আমি বলেছিলাম যে মেলার থেকে কতদিন আগে আমি দরজার পর্দাটা নিয়ে এসেছি, তুমি কি একটু লাগিয়ে দেবে না ঘরের মধ্যে? ও ঘরের কাজ বাজ একদমই করতে চায় না, মানে কোনো দিনও ওর কোনো কাজই পছন্দ না। মানে বাড়িতে কি হয়ে যায় যাক, মানে বাড়ির একটা কাজ মানে ওর কাছে বিশাল মনে হয়। তো যাই হোক, ওকে যখন বলেছিলাম পর্দাটা একটু ঘরের মধ্যে লাগিয়ে দাও, ও মানে কি বলবো এত রাগ দেখাচ্ছিল। আমি বললাম তোমার রাগের খাওয়া নেই, ঘরে পর্দা না লাগানো পর্যন্ত যাওয়া হবে না। তো যাই হোক, কে আর পায় কার রাগের সাথে। এখানে দেরি করে উঠেছে ও, এবার হচ্ছে আমাকে রাগ দেখাবে, সেটা তো আমি মানবো না। তোমার যদি তাড়াতাড়ি যাওয়ার হয় তাহলে তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। এইদিকে কি বলো তো গাইস, ঘরের লাইটও জ্বালাতে দেবে না, ঘরের দরজাও খুলতে দেবে না, ঠিক আছে? আর লাস্টে রেডি হয়ে ঠয়ে নিজের আর খাওয়ার সময়ই থাকে না, ওর নাকি এখনই যেতে হয়, ইমার্জেন্সি যেতে হয়। তো যাই হোক, অনেক কথা বলার পর টোনাটুনি মিলে আমরা ঘরের পর্দাটা লাগিয়ে আবার দুজন এদিক ওদিক এ কিনার ও কিনার থেকে দেখছিলাম কোথাও কোনো উপর নিচ হয়ে আছে নাকি। তো আমার বরের মনে হচ্ছিলো এই সাইডটা একটু নিচু হয়েছে, ওই সাইডটা একটু উঁচু হয়েছে, আবার খুললো দেখো রশিটা, খুলে আবার লাগালো। তো এইভাবে করতে করতে ওকে আমি খেতে দিলাম, ও খেয়ে নিয়েছে। হ্যাঁ, খেয়ে নেওয়ার পর ও চলে গেল। <clears throat> ও চলে যাওয়ার পর আমি এখন একদম ফ্রি। আর সত্যি কথা বলতে আমি যতই সকালে ঘুম থেকে উঠি না কেন, ওর জন্য আমাকে কিন্তু বসে থাকতে হয়, মানে ওর জন্য আমার কাজ বাজগুলো বন্ধ করে বসে থাকতে হয়। বলো তো কেন? ওই যে ঘরে লাইট জ্বালাতে দেয় না বা এটা সেটা এগুলো করতে দেয় না। আর ঘরে কিন্তু জলও ছিল না, এই জলের ড্রামটাও ও একটু আগে নিয়ে এসে দিল, মানে জলটাও নিয়ে এসে দিল ও। তো এই জল টলগুলো ভরা, আবার ফ্রিজে রাখা, এগুলো কাজের দেরি না বলো। তারপর আমি রান্নাবান্নার এখানে ভাও করতে গিয়েছি। তো মা আগের দিন, মানে শাশুড়ি মা আগের দিনেই বলে রেখেছে পেঁপে আলুর তরকারি করতে, আর সাথে আমার শ্বশুরমশাই আবার ওল কচু নিয়ে এসেছে, ওলটা রান্না করতে বলেছে, আর সাথে মাছ পাঠিয়ে দিয়েছে, মাছটা রান্না করতে হবে। বরের দেরি হয়েছে ঠিকই, কিন্তু এদিকে দেখো বাজার করে দিয়েই চলে গেছে। বাজার যদিও করতে পারে না, বাবাকে দিয়ে বাজার করায়, ও এমনিতে যায় নিয়ে আসে। তো এদিকে আমি কাটাবাজি করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর কি বলতো, আমি না ভীষণ চটপটি টাইপ মেয়ে, মানে যেটাই করি না কেন আমি খুব স্পিডে করি, মানে আমার আস্তে ধীরে কাজ পছন্দ হয় না, বা মানে কাজ ফেলে রেখে বসে গল্প করা বা কাজ পরে করব, এই জিনিসটা আমার পছন্দ। আমার মাথায় সবসময় এটাই ঘুরে, কাজ আছে, আমার কাজ আমাকেই করতে হবে, তো কাজগুলো আগে তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। তো ওইদিকে দেখো ওলকচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে, আর এদিকে আমি বসাবো হচ্ছে আলু আর পেঁপের তরকারি। তো মা যেমন যেমন করে রান্না করতে বলেছে সেভাবেই দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জিরে সম্বার দিয়েছি, জিরে সম্বার দেওয়ার পর কিন্তু আমি পেঁপে আলুটা দিয়ে দিয়েছি, আর এতে কোনো মশলা দেবো না। আর আমি আগের দিনে বলে রেখেছিলাম মাকে যে মা পেঁপেগুলো না একদম খুব পেকে গেছে, মানে হলুদ হলুদ হয়ে গেছে, এগুলো দিয়ে যদি আমি তরকারি করি তরকারিটা কিন্তু কিন্তু একদম ভালো লাগবে না, একদম মিষ্টি মিষ্টি লাগবে। আর তার মধ্যে আমাদের এই বাড়িতে একদমই ঝাল খাওয়া হয় না, তরকারির মধ্যে ঝাল থাকবে না, একদম মিষ্টি মিষ্টি কেমন লাগবে খেতে তোমরাই একবার ভাবো। তো যাই হোক, শাশুড়ি মা তবু বললো যে না করো, ওটাই খাবো আমরা। তো বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, বলে নেওয়াটা ভালো। তো এদিকে আবার হচ্ছে নিরামিষ, আমার শাশুড়ি যেহেতু নিরামিষ খায়, তো আজকে বেশি কিছু রান্না করিনি, ওই ওল কচুটাই রান্না করেছি, সাথে পেঁপের তরকারিটা করেছি। তারপর আমি ভাবলাম যে এবার মাছটা কেটে বেছে ধুয়ে মাছের তরকারিটা করে নিই। আর কড়াইটা এমনি ধুয়ে নিয়ে এসেছি, যেহেতু এখনও পর্যন্ত কড়াইয়ে আমিষ কোনো কিছু লাগানো হয়নি। তো এই যে ওলকচুতে দেওয়ার জন্য শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি তারপর মাছ ভেজে নেব। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মশলা করে নিয়েছি মাছ ভাজতে ভাজতে। মশলা করে নেওয়ার পর আলুটাও আগের থেকেই ভেজে নিয়েছিলাম। তারপর দেখো মশলা কষিয়ে নিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। এবার আলুটা কষা হয়ে গেলে আমি কিন্তু ঝোলের জল দিয়ে দেবো। আর ঝোল হতে হতে আমার কিন্তু বাইরের সব কাজ বাজ শেষ হয়ে যাবে। বাইরের কাজ বাজ বলতে যেরকম ধরো রান্নার পরে যে থালা বাসনটা বের হয়, আমি রান্না করতে করতে কিন্তু এই কাজগুলোও সেরে ফেলি। এদিকে থাল বাসন ধোয়া, তারপর হচ্ছে যদি ঘর মোছার থাকে তাহলে ঘর মুছবো, তারপর যদি বারান্দা মোছার থাকে, আর বারান্দাটা তো মুছতেই হবে কারণ ওখানে বসে আমি সবজি কেটেছি। সব কিছু করার পর আমার এদিকে রান্নাও হয়ে গেছে। তারপর এত পরিমাণে গরম লাগছিল আমার গ্যাসটাও একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর তারপর স্নান স্নান করে ঘরে ঢুকেছি। তো যাই হোক, কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।